আসসালামু আলাইকুম। পেট ও পরিপাকতন্ত্র সুস্থ জীবনের মূল ভিত্তি। পেট ও পরিপাকতন্ত্র আমাদের খাদ্য গ্রহণ থেকে শুরু করে পুষ্টি শোষণ পর্যন্ত সব কিছু নিয়ন্ত্রণ করে। এখানে গন্ডগোল মানেই গ্যাস, অ্যাসিড, কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে ক্রনিক রোগ পর্যন্ত। হার্ভার্ড হেলথ পাবলিশিং অনুযায়ী প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ গ্রাম ফাইবার, পর্যাপ্ত পানি, প্রোবায়োটিক যেমন দই ও নিয়মিত খাবার গ্রহণ পরিপাকতন্ত্র ভালো রাখতে সাহায্য করে। অতিরিক্ত তেল, চর্বি, প্রসেসড ফুড ও অনিয়মিত খাওয়া হজম সমস্যা সৃষ্টি করে এবং লিভার, কোলন ও গল ব্লাডার সমস্যার ঝুঁকি বাড়ায়। আদা, জিরা, পুদিনা ও হালকা গরম পানি হজমে সহায়তা করে। প্রতিদিন হালকা হাঁটা বা সক্রিয়তা হজমতন্ত্রকে সচল রাখে। অনিয়ম ও উদ্বেগ এই দুইটি পরিপাকের বড় শত্রু। সুতরাং আসুন, পেট ঠিক থাকলে মনও হাসে, স্বাস্থ্য ভালো রাখে নিয়মের বাসে। ফাইবার ও পানি হজমে রাখে সাথী, বাতাসযুক্ত পেটে সুখের জাঠি। পরিপাকতন্ত্রই স্বাস্থ্য রক্ষার মূল, তাই তাতে আনুন যত্ন ও শৃঙ্খলার ফুল। ধন্যবাদ।